হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, এটা কি চিনতে পারছেন আপনারা? এটা হচ্ছে কলমি শাক। আমরা মূলত এটাকে কলমি শাক বলে থাকি। তো আপনাদের এলাকায় এটাকে কি বলে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে গিয়ে। এটা হচ্ছে কলমি শাক। এটা হচ্ছে গ্রামের সব জায়গাতেই পাওয়া যায়, সামনে পিছনে সব জায়গাতেই চাষ হয়ে, মানে চাষ করতে হয় না, চাষ হয়ে থাকে নিজে নিজেই। তো আমরা শহরেও পেয়ে থাকি, আমরা বাজারে পেয়ে থাকি। দেখুন তো, সো এটা কিন্তু অনেকভাবে রান্না করা হয়ে থাকে। এই কলমি শাক দিয়ে তরকারি রান্না করা হয়ে থাকে, প্লাস ঘন্ট করা হয়ে থাকে, তারপর আপনার ভাজি করা হয়ে থাকে, তো চচ্চড়িও করা কিন্তু হয়ে থাকে এই কলমি শাক দিয়ে। তো এই কলমি শাক দিয়ে আমি একটা ভিন্ন রকমভাবে রেসিপি তৈরি করছি। দেখুন, আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি কলমি শাক, সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর আমি একটু জলে আমি এই কলমি শাকটা আমি দিয়ে দিব, কুচি করে রাখা সেইটা আমি দিয়ে দু চার মিনিট জাস্ট ফুটিয়ে নিব। তারপর আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে সুন্দর এক রেসিপি তৈরি করছি, আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। যদি আপনার ভালো লাগে পূর্ণিমা কিচেন তবেই থাকবেন, আর ভালো না লাগলে ঠিক আছে, ওকে, সমস্যা নেই, তবুও ধন্যবাদ জানাই। তো দেখুন, আমি কিন্তু দু চার মিনিটের জন্য আমি একটু সেদ্ধ করে নিব হালকা করে, কারণ যেহেতু আমি এইটা দিয়ে, এই কলমি শাক দিয়ে পকোড়া তৈরি করছি, একদম ঝাল ঝাল দারুণভাবে পকোড়া তৈরি করছি। তো অনেক রকমেরই তো পকোড়া হলো, এটাও একবার আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আর দেখে নিন কী করে তৈরি করা হয়ে থাকে, চট করে দেখে নিন, চট জলদি। তো দেখুন, আমি কিন্তু সেদ্ধ করে নিয়ে নিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা ঝাল কুচি দিয়েছি, পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতো হলুদ দেবো, ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, গরম মশলা গুঁড়ো দেবো। তারপর আমি চালের গুঁড়ো, মানে চালের গুঁড়ো হোক বা আটা হোক, বেসন হোক, যা কিছু আপনারা দিতে পারেন সঙ্গে। তো আমি চালের গুঁড়ো একটু অ্যাড করে নেবো। তারপর আমি এতে কিন্তু কোনো জল বা কোনো কিছু প্রয়োজন নেই, যেহেতু এটা সেদ্ধ করা হয়ে গেছে সেহেতু এতে কোনো জল অ্যাড করার কোনো প্রয়োজনই পড়বে না। তো আমি এবার সুন্দর করে মাখিয়ে নিব। তো সুন্দর করে মিক্সড করে নিব। দেখুন, আমি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি, এতে আর কোনো কিছুই দিব না, একদম সিম্পলভাবে আমি এই কলমি শাকের পকোড়া তৈরি করছি। কি দারুণ লাগবে খেতে, আপনারা কল্পনাও করতে পারবেন। আপনারা কিন্তু বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন। আর আমার এই কলমি শাকের পকোড়াটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো কিছু কিন্তু অখাদ্য নয়, সবই কিন্তু পুষ্টিকর খাবার, ঠিক আছে? তো আমি কিন্তু পুষ্টিকর খাবারই তৈরি করছি। তো আমরা তো শাক খেয়েই থাকি, তো শাকটা একটু অন্যরকমভাবে ভিন্ন রকমভাবে যদি তুলে ধরা হয় তাহলে বেশ মন্দ হয় না, কিন্তু বেশ ভালোই হয়। তো আমার কিন্তু মাখানো হয়ে গেছে। দেখুন, এবার আমি ছোট ছোট করে সুন্দর করে ভেজে নিব। তো দেখুন, আর অবশ্যই আমার ভিডিওটির সঙ্গেই থাকবেন। দেখুন, ছোটো ছোটো করে আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু খেতে দারুণ। আর যারা ঝাল বেশি খান তারা ঝাল বেশি দেবেন, আর যারা ঝাল কম খান তারা ঝাল কম দেবেন, তাতে কোনো সমস্যা নেই। তবে আমি ঠিক যেভাবে তৈরি করছি আপনারা ঠিক সেইভাবেই তৈরি করবেন। সেইভাবে তৈরি না করলে মোটেই ভালো লাগবে না, পরে কিন্তু আমার দোষ নেই। তো সেই জন্য শুরু থেকে শেষ পর্যন্তই কিন্তু পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকতে হবে। যদি আপনি করতে চান বা শিখতে চান তাহলে তো থাকতেই হবে, ভিডিওটিও তো দেখতে হবে স্কিপ না করে। তো অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে স্কিপ করবেন না। তো অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকবেন যদি আপনাদের ভালো লাগে।
লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন, ভালো না লাগলেও সমস্যা নেই, কারণ আমাদের যেখানে ভালো লাগবে আমরা তো সেখানেই যাব, আমাদের যে পরিবারটা ভালো লাগবে আমরা তো সেই পরিবারেই যাব। এখানে তো আমাদের কেউ জোর করতে পারছে না, তাই না? তো আমরা নিজেরা নিজেরাই দেখুন আমি কি সুন্দর করে ভেজে নিয়েছি, কালারটা কিন্তু দারুণ লাগছে। ও আমি যে কখন খাবো সেটাই ভাবছি যে কলমি শাকের পকোড়া হয় বা বড় বড়া হয় বা অন্য আরও অনেক কিছু কিন্তু হয়। আমি আপনাদের অন্য অন্যদিন আরও অন্যরকম রেসিপি নিয়ে আসবো, সেটা আমি এখন বলছি না। তো আমার মাথার মধ্যে যেটা আসে আমি সেটাই তৈরি করে দেখাই। সেটা কিন্তু সবই কিন্তু খাদ্য এবং পুষ্টিকর খাবারই কিন্তু আমি তৈরি করি, অপুষ্টিকর খাবার কিন্তু আমি তৈরি করি না। তো আমার কিন্তু হয়ে গেছে, ওয়াও কি দারুণ হয়েছে। আমি কিন্তু এবার নামিয়ে নিচ্ছি এক এক করে। কেমন হয়েছে দেখুন বন্ধুরা, কি দারুণ লাগছে। আর অনেকটা কিন্তু মচমচাও হয়েছে, যেহেতু চালের গুঁড়ো অ্যাড করা হয়েছে সেহেতু কিন্তু মচমচা হয়েছে। আর যদি আপনারা আটা অ্যাড করতেন তাহলে কিন্তু এতটা মচমচা হতো না। আপনারা কিন্তু আটা মানে চালের গুঁড়োর পরিবর্তে বেসন ইউজ করতে পারেন বা কোনো ডাল ডাল পেস্ট ইউজ করতে পারেন। আপনাদের সেটা আপনাদের হাতের কাছে যেটা থাকবে আপনারা সেটা দিয়ে তৈরি করে নেবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো ঝাল একটু বেশি না দিলে মোটেই ভালো লাগবে না, কিন্তু যেহেতু এটা পকোড়া তৈরি হচ্ছে বা বড়া তৈরি হচ্ছে সেহেতু কিন্তু একটু ঝাল কিন্তু একটু দিতেই হবে, ঝাল না দিলে কিন্তু হবেই না। তো দেখুন আমার কিন্তু ফাইনালি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কি দারুণ হয়েছে। আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর হয়েছে, কতটা মরমরে এবং মচমচে হয়েছে। আপনারা নিজেরাই দেখে নিন যে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। কত সুন্দর হয়েছে, ওয়াও, একদম দারুণ হয়েছে। কলমি শাকেরও যে পকোড়া হয় তা সত্যি ধারণার বাহিরে ছিল। তো চটজলদি মনে পড়ে গেল, দারুণ হয়েছে, দারুণ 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 হয়েছে। তো সেই জন্য আমি আমি নিয়ে চলে আসলাম কলমি শাকের দারুণ এক পকোড়া তৈরি করতে। আপনারা দেখতে থাকুন। আর Purnima Kitchen যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে। মানুষ চাইলে কি না পারে, মানুষ না চাইলে বরং কিছুই পারে না। আর মানুষ যদি চায় তাহলে কিন্তু মানুষ সবই পারে, সেটা কিন্তু নির্ভর করে সম্পূর্ণ নিজের উপর। মানুষ চাইলে তো সব কিছুই পারে, আবার মানুষ না চাইলে কিছুই পারে না। সব কিছু নির্ভর করে কিন্তু মানুষের চাহিদার উপর, নিজের ইচ্ছের উপর। তো আমাদের ইচ্ছে যদি না থাকে তাহলে কিন্তু আমরা কিছুই করতে পারবো না, আর আমাদের যদি ইচ্ছে থাকে তাহলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারবো। সেটা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজেদের উপরই নির্ভর করবে। তো আমি একটু সাজানো গোছানোর চেষ্টা করছি বা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। দেখুন কলমি শাকের এক দারুণ মচমচে ঝাল ঝাল পকোড়া তৈরি করে নিয়েছি। তো কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন, অবশ্যই একদিন ট্রাই করবেন আর ট্রাই করে বলবেন কিন্তু যে আপনাদের কেমন লেগেছে।
আর আমরা যদি কোনো কিছু করতে চাই তাহলে কিন্তু আমাদের ইচ্ছেটাকে অবশ্যই প্রাধান্য দিতে হবে। আর ইচ্ছে যদি না থাকে তাহলে কি আমরা কোনো কিছু করতে পারবো? কোনো কিছুই করতে পারবো না। আমাদের ইচ্ছেটা কি? ইচ্ছেটা কি সঠিক? ইচ্ছেটা কি ব্যাঠিক? কোনটা? ইচ্ছেটাই যদি ভুল থাকে তাহলে তো আমরা ভুল পথেই হাঁটবো। আর মানুষ মানুষ কখনো সুখ সুখকে কিনতে পারে না। একটা কথা মাথায় রাখতে হবে, সুখকে কিন্তু কখনোই কিনতে পাওয়া যায় না। সুখ যদি আপনা আপনি না আসে তাহলে কিন্তু কিনে পাওয়া যায় না। সুখ কোনো বস্তু না যে আমরা কিনে নিব। সুখ হচ্ছে মনের মধ্যেই থাকে, আর সুখটাকে উপলব্ধি করতে হয়, কখনো কিনে কিনে পাওয়া যায় না। কারণ সুখ কিন্তু কোনো বস্তু না যে আমরা টাকা দিয়ে বা কোনো কিছু দিয়ে কিনে নিব। এটা সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে। সুখ তো আমাদের ভিতরেই থাকে। আমরা যদি মনে করি আমরা সুখে আছি তাহলে আমরা সুখেই আছি। আর আমরা যদি খারাপ থেকেও যদি সবসময় ভাবি যে আমরা খারাপ আছি, খারাপ আছি, খারাপ আছি, তাহলে কিন্তু আমরা খারাপই থাকবো, ভালো থাকবো না, তো সুখও সুখেও থাকবো না। তো আমরা যতই খারাপ থাকি না কেন আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে যে না, আমরা ভালো আছি, আমরা সুখে আছি। যতটুকু ঈশ্বর আমাদেরকে দিয়েছে ততটুকুতেই আমরা ভালো আছি। কারণ অনেক মানুষ আছে আশেপাশে, দেখবেন আপনি যতটুকু নিয়ে আছেন তার থেকেও অনেক মানুষ অনেক কষ্টে আছে। তো তাদেরকে দেখলেই বুঝতে পারবেন যে আপনি যেভাবে আছেন আপনি ঠিক সেইভাবেই সুখে আছেন। তো সুখ কিন্তু কখনো কিনতে পাওয়া যায় না, এই কথাটা সবসময় মাথায় রাখতে হবে। সুখ নিজের মাঝেই আছে, আমরা চাইলেই আমরা সুখী, আমরা চাইলেই আমরা দুঃখী। তো সব কিছু নিজের কাছে, সুখ কখনোই কিনতে পাওয়া যায় না, সুখ উপলব্ধি করতে হয়। আর সুখটাকে আমরা উপলব্ধি করব। তো উপলব্ধি আমরা কিভাবে করব? উপলব্ধি আমাদের মন থেকে করতে হবে যে না, আমরা ভালো আছি, আমরা ঠিক আছি, যতটুকু আছে ততটুকুতেই আমরা অনেক খুশি। এটাই সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে, কারণ এটাই তো জীবন, একটাই তো জীবন। আর একটা জীবনে তো সুখ দুঃখ খারাপ ভালো সব কিছুই থাকবে। কেউ কিন্তু পুরোপুরি হ্যাপি না, কেউ কিন্তু পুরোপুরি সুখী না, কেউ কিন্তু পুরোপুরি সব দিক দিয়ে সাকসেস না, পরিপূর্ণও না, কোনো মানুষই পরিপূর্ণ না। যতই কেউ নিজেকে মনে করুক না কেন আমি সর্বশ্রেষ্ঠা, আমি সর্ব সর্বা, আমি সব কিছু পারি, জানি, সর্বজান্তা সব কিছু, তো এটা ভুল। কারণ সবার ভিতরেই ভুল আছে, সবার ভিতরেই অপূর্ণতা রয়ে গেছে। অপূর্ণতা থাকবেই, কারণ মানুষ মাত্রই অপূর্ণতা। তো এটা নিয়ে কখনো আক্ষেপ করা উচিত নয়, কারণ আমরা দুদিনের পৃথিবীতে এসেছি, আমরা আজ আছি কাল নেই। যতটুকু সময় আছে ততটুকু সময় সময় আমাদেরকে ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে কাছের মানুষজনকে, এবং যেটা ভালোবাসি সে কাজটাকে প্রতিনিয়তই করতে হবে। কারণ কাজের মাঝেই মানুষ বেঁচে থাকে, কর্মের মাঝেই মানুষ বেঁচে থাকে, এমনি এমনি থাকে না কিন্তু কারো মনে। আপনি যেমন ভালো কাজ করবেন তেমন ভালোভাবেই মানুষ মনে রাখবে। আর যদি আপনি খারাপ খারাপ কাজ করেন তাহলে তো আপনি খারাপের মাঝেই বেঁচে বেঁচে থাকবেন। তো খারাপের মাঝে বেঁচে থাকার থেকে না থাকা অনেক ভালো। তো মরে গেলেও কিন্তু আপনি আপনার শান্তি পাবেন না খারাপ কাজ করে। তো ভালো কাজ করুন, ভালোভাবে থাকুন, ভালো কাজ করে সবাই মিলে এগিয়ে যাব। আর আমার এই Purnima Kitchen যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।